গোপন ছবি কেন ছেলেদের পাঠায় মেয়েরা? দারুণ আপনার কিশোরী মেয়ে স্কুল থেকে ফিরে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। আপনি ভাবছেন সে হয়তো ক্লাসের পড়া তৈরি করছে, কিন্তু সব সময় তা হয় না, কারণ আপনার ভাবনার বাইরে অনেক কিছু ঘটে যেতে পারে। স্কুল থেকে যখন মেয়েরা বাড়ি ফিরে নিজের ঘরে দরজা বন্ধ করে, তখন কিন্তু সে ক্লাসের বই নিয়ে বসে না। মেয়ের নিজের ঘরে আলমারির আয়না সে তার নিজের ছবি তোলে। তবে সেসব ছবি একেবারে সাধারণ নয়। স্কুল ড্রেস খুলে, অন্তবাস খুলে শুনে নিজের নগ্ন দেহের ছবি তোলে। ছবি তোলা শেষে এবার আসে ছবি সম্পাদনার পালা। সবচেয়ে আকর্ষণীয় ছবি সম্পাদনা করে লেগে পড়ে। শরীর থেকে অনাকাঙ্ক্ষিত দাগ টাচ দূর করে ফেলা হয়। তারপর আসে পুরো ঘটনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এবার ছবি থেকে মাথা কেটে বাদ দেওয়া হয়, সেই সাথে বাদ দেওয়া হয় শনাক্তকারী যে কোনো বৈশিষ্ট্য। এবার আসে মূল কাজ, ছবি পাঠিয়ে দেন সব কিশোরদের কাছে। সাধারণত প্রশংসা পাওয়ার জন্যই মেয়েরা এই ধরনের ছবি পাঠায় ছেলেদের কাছে। তাকে কেমন লাগছে সেটা জানাতে ছেলেরা হাত তুলে দেয় নিজের নিজের বিশেষ ধরনের ছবি। আমি এমন একটা মেয়ের কথা জানি যে নিজে জানতো না যে তার ছবি অন্যদের কাছেও শেয়ার করা হচ্ছে, অথচ একটি পার্টিতে কিছু ছেলে এই মেয়েকে নিয়ে আলোচনা করছিল। তারা বলছিল এই মেয়েটির বুকের গঠন সুন্দর নয়। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন কোনো পর্নো ছবি দেখছে। এগুলো শুনতে ভীষণ খারাপ লেগেছে। এটা এমন সময় যখন আপনি কোনো পোশাক পরেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং সাধারণ বড় বুকের অধিকারী হতে হবে আপনাকে। আর সেটা যদি না থাকে তাহলে আপনাকে হেয় করা হবে। আর এসব ঘটনা ঘটে শিক্ষক ও অভিভাবকদের নাকের নিচে, কারণ এগুলো এমন কথা যা কিশোর কিশোরী কারোর সাথে শেয়ার করে না।